কোমর ব্যথা কি পরিচিত একটা সমস্যা, তাই না? আমাদের প্রায় সবারই জীবনের কোনো না কোনো সময় এটা হয়। কিন্তু আমরা কি আসলেই জানি এই ব্যথার পেছনের আসল কারণটা কি? চলুন আজ আমরা এই বিষয়টা নিয়েই একটু গভীরভাবে জানব আর একটা স্থায়ী সমাধানের পথ খোঁজার চেষ্টা করব। ভাবা যায়, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে পৃথিবীর প্রায় আশি শতাংশ মানুষ, হ্যাঁ ঠিকই শুনছেন, আশি শতাংশ মানুষ তাদের জীবনে কখনো না কখনো কোমর ব্যথায় ভোগেন। সংখ্যাটা আসলে অনেক বড়, তাই না? তার মানে এই সমস্যাটা কিন্তু মোটেও একা কারো নয়, আর এর একটা সঠিক সমাধান বের করাটা যে কতটা জরুরি তা বলাই বাহুল্য। আচ্ছা, একটা কথা প্রায়ই শোনা যায়, কোমর ব্যথা মানে নাকি কিডনির সমস্যা। এটা কিন্তু একটা খুব বড় ভুল ধারণা। সত্যি বলতে কি, বেশিরভাগ ক্ষেত্রেই এই ব্যথার আসল কারণটা কিডনি নয়, এর উৎসটা লুকিয়ে থাকে আমাদের মেরুদণ্ড, মাংসপেশি বা হাড়ের ভেতরেই। তো আজকের এই আলোচনাতে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে দেখব এই ব্যথার আসল কারণগুলো কি, তারপর জানব এটাকে অবহেলা করলে কি বিপদ হতে পারে, কখন একজন চিকিৎসকের সাহায্য নেওয়া উচিত, আর সবশেষে একজন অভিজ্ঞ চিকিৎসকের সমাধান আর পরামর্শের ব্যাপারেও বিস্তারিত জানব। চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমেই যে প্রশ্নটা আসে সেটা হলো, এই যে অস্বস্তিকর কোমর ব্যথা, এটা ঠিক কেন হয়? এর পেছনে আসল কারণগুলো কি? চলুন একটু তলিয়ে দেখা যাক। দেখুন, কোমর ব্যথার কারণগুলোকে না আমরা মূলত দুইটা বড় ভাগে ভাগ করতে পারি। একদিকে আছে আমাদের প্রতিদিনের জীবনযাত্রার কিছু ভুল অভ্যাস, আর অন্যদিকে আছে কিছু শারীরিক অবস্থা বা বলা যায় রোগ। আর এই অভ্যাসগুলো কি বলবো, আমাদের সবারই খুব চেনা। যেমন ঘন্টার পর ঘন্টা ভুলভাবে বসে কাজ করা, কিংবা মাথা ঝুঁকিয়ে মোবাইল বা ল্যাপটপ চালানো। আবার ধরেন হুট করে কোনো ভারী জিনিস তুলে ফেলা। এই ছোট ছোট ভুলগুলোই কিন্তু দিনের পর দিন আমাদের মেরুদণ্ডের ওপর প্রচণ্ড চাপ তৈরি করে, আর একসময় এটাই ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। আচ্ছা, এবার আসি একটা মেডিকেল কন্ডিশনে, যেটাকে বলে ডিস্ক স্লিপ। ব্যাপারটা কি, আমাদের মেরুদণ্ডের দুটো হাড়ের মাঝে একটা নরম জেলির মতো ডিস্ক থাকে, অনেকটা শক অ্যাবজর্বরের মতো। যখন চাপ খুব বেড়ে যায়, এই ডিস্কটা তার জায়গা থেকে একটু সরে যেতে পারে, আর এটাই হলো ডিস্ক স্লিপ। এর একটা বড় লক্ষণ কি জানেন? ব্যথাটা শুধু কোমরে থাকে না, আস্তে আস্তে পায়ের দিকেও নামতে শুরু করে, কারণ ওই সরে যাওয়া ডিস্কটা নার্ভের ওপর চাপ দেয়। আরেকটা কারণ হল অস্টিওপরোসিস। বয়স বাড়ার সাথে সাথে বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে হাড়গুলো ভেতর থেকে অনেকটা ফাঁপা বা দুর্বল হয়ে যেতে থাকে, মানে হাড়ের ঘনত্ব কমে যায়। আর এর ফলে কি হয়, হাড় এতটাই ভঙ্গুর হয়ে পড়ে যে খুব সামান্য আঘাতেই ভেঙে যাওয়ার ঝুঁকি তৈরি হয়, আর তা থেকে প্রচণ্ড ব্যথা হতে পারে।
শুধু এগুলোই না, আরও কিছু কারণ আছে। যেমন ধরেন আর্থ্রাইটিস, এতে মেরুদণ্ডের জয়েন্টগুলো শক্ত হয়ে যায়। আবার কিডনিতে পাথর হলেও কোমর ব্যথা হতে পারে। এমনকি মহিলাদের ক্ষেত্রে জরায়ুর কিছু সমস্যা বা হরমোনের গরমিলের কারণেও এটা হতে পারে। তার মানে বুঝতেই পারছেন আসল কারণটা খুঁজে বের করাটা কতটা জরুরি। আচ্ছা, এতক্ষণ তো আমরা কারণগুলো জানলাম, কিন্তু এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই ব্যথাটাকে যদি আমরা পাত্তা না দিই বা অবহেলা করি, তাহলে কি হতে পারে? ব্যথা হলেই আমরা সাধারণত কি করি? চট করে একটা পেনকিলার খেয়ে নিই, তাই না? এটা আমাদের অনেকেরই প্রথম কাজ। কিন্তু একবার ভেবে দেখুন তো, এটা কি আসলেই কোনো সমাধান? ব্যাপারটা হলো, পেইনকিলার হয়তো কিছুক্ষণের জন্য আরাম দেয়, কিন্তু এটা সমস্যার গোড়ায় হাত দেয় না, বরং ভেতরের যে আসল সমস্যা সেটাকে আরও বাড়িয়ে তুলতে পারে। মানে সাময়িক স্বস্তি পেতে গিয়ে আমরা হয়তো স্থায়ী ক্ষতির দিকেই এগিয়ে যাই। বিষয়টা অনেকটা এরকম। ধরুন আপনার গাড়ির ইঞ্জিনে কোনো সমস্যা হয়েছে আর ওয়ার্নিং লাইট জ্বলছে। আপনি লাইটটা বন্ধ করে দিলেন, কিন্তু ইঞ্জিনটা ঠিক করলেন না। পেইনকিলারও ঠিক এই কাজটাই করে। এটা শুধু ব্যথার সিগন্যাল বা উপসর্গটাকে বন্ধ করে দেয়, কিন্তু ভেতরে যে রোগটা বাসা বেঁধে আছে সেটা কিন্তু বাড়তেই থাকে। আর সময় মতো চিকিৎসা না করালে এই ছোট সমস্যাটাই ভবিষ্যতে অনেক বড় আর জটিল আকার নিতে পারে। তাহলে এখন প্রশ্ন হল, কখন বুঝবেন যে আর নিজে নিজে চেষ্টা না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছে যাওয়া উচিত? কোন লক্ষণগুলো দেখলে আর দেরি করা একদমই ঠিক হবে না? চলুন এবার সেটা জেনে নেওয়া যাক। খুব সহজ করে বললে, যদি কোমর ব্যথাটা অনেক দিন ধরে থাকে, মানে দীর্ঘস্থায়ী হয়, অথবা ধরুন কিছুদিন ভালো থাকার পর বারবার ফিরে আসে, তাহলে এটাকে একটা সিরিয়াস ওয়ার্নিং সাইন হিসেবে ধরতে হবে। এই অবস্থায় আর দেরি না করে একজন অভিজ্ঞ অর্থোপেডিক ডাক্তারের পরামর্শ নেওয়াটাই সবচেয়ে জরুরি। তো যখন একজন অভিজ্ঞ চিকিৎসকের সাহায্য নেওয়ার কথা আসে, তখন একটা নির্ভরযোগ্য সমাধানের পথ খোঁজাটা খুব দরকার। চলুন তেমনই একটা সমাধান সম্পর্কে জানা যাক। এই প্রসঙ্গেই আমরা কথা বলতে পারি ডাক্তার মোহাম্মদ আনোয়ার হোসেনকে নিয়ে। তিনি একজন অভিজ্ঞ মেরুদণ্ড, জয়েন্ট এবং বাতব্যথার সার্জন। বিশেষ করে হাড় ও মেরুদণ্ডের মতো জটিল রোগের চিকিৎসায় তার দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে। স্ক্রিনে তার শিক্ষাগত যোগ্যতাগুলো দেখতে পাচ্ছেন। এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, এফসিপিএস এবং এমএস এর মতো ডিগ্রিগুলো তার জ্ঞান এবং দক্ষতারই পরিচায়ক। এগুলো একজন রোগীকে সঠিক চিকিৎসার ব্যাপারে ভরসা যোগায়।
আর তিনি ঢাকার জাতীয় অর্থোপেডিক হসপিটাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যেটা আমাদের কাছে পঙ্গু হাসপাতাল বা নিটোর নামেই বেশি পরিচিত, সেখানকার সাথে যুক্ত। দেশের এমন একটা শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানে কাজ করার অভিজ্ঞতাটা নিঃসন্দেহে অনেক বড় একটা ব্যাপার। তো যারা ডাক্তার মোহাম্মদ আনোয়ার হোসেনের সাথে সরাসরি পরামর্শ করতে চান, তাদের জন্য প্রয়োজনীয় তথ্যগুলো এবার জানিয়ে দিচ্ছি। তিনি প্রতি শুক্রবার সকাল নটা থেকে দুপুর দুটে পর্যন্ত জয়পুরহাটের রোগী দেখেন। ঠিকানা হল তাকওয়া ল্যাব অ্যান্ড কনসালটেশন সেন্টার, হাসপাতাল রোড, জয়পুরহাট। সিরিয়াল দেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরগুলোতে যোগাযোগ করতে পারেন। নম্বরগুলো হল zero one seven three seven three seven four zero one two এবং zero one nine seven seven three seven four zero one two. আমাদের আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তবে যাওয়ার আগে এই কথাটা মনে রাখা খুব জরুরি, আপনার মেরুদণ্ড আপনার শরীরের ভিত্তি, একে অবহেলা করবেন না, সচেতন হন। কথাটা কিন্তু একশো ভাগ সত্যি। আমাদের পুরো শরীরটা দাঁড়িয়েই আছে এই মেরুদণ্ডের ওপর, তাই এর যত্ন নেওয়াটা সবার আগে দরকার। তাহলে এবার নিজেদেরকেই প্রশ্ন করার পালা, তাই না? আমরা কি কেবল সাময়িক সমাধানের জন্য